যে একজন জেলা আমির যিনি গতকাল ঠাকুরগাঁ রিটার্নিং অফিসারের অফিস কক্ষে বিকেলে মিটিং করেন, তিনি আজকে ঢাকা থেকে কিভাবে আসেন, তার সাথে কিভাবে চুয়াত্তর লক্ষ টাকা থাকে। তিনি একটা মাদ্রাসার শিক্ষক, তার বাড়ি পীরগঞ্জে। চুয়াত্তর লক্ষ টাকা তার কাছে আসাটা নিঃসন্দেহে কোনো স্বাভাবিক বিষয় নয়। সৈয়দপুর এয়ারপোর্টে জামাতের জেলা আমির ঠাকুরগাঁ তিনি প্রায় চুয়াত্তর লক্ষ টাকা সহ এখানে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আটক হয়েছেন বলে আমরা বিভিন্ন গণমাধ্যমে জানতে পেরেছি। এর পরিপ্রেক্ষিতে আপনাদের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন সেই বক্তব্যগুলো অত্যন্ত হাস্যকর এবং অগ্রহণযোগ্য বলেই সাধারণ মানুষের কাছে প্রতীয়মান হয়েছে। আমি মনে করি যে একজন জেলা আমির যিনি গতকাল ঠাকুরগাঁ রিটার্নিং অফিসারের অফিস কক্ষে বিকেলে মিটিং করেন, তিনি আজকে ঢাকা থেকে কিভাবে আসেন, তার সাথে কিভাবে চুয়াত্তর লক্ষ টাকা থাকে। আমি বিস্মিত হই যে এই চুয়াত্তর লক্ষ টাকা আমাদের প্রার্থী বলছেন, দাঁড়িপাল্লার জামাত ইসলামের প্রার্থী জনাব দেলোয়ার হোসেন বলছেন যে তিনি সম্ভবত এটাকে তার ব্যবসায়িক টাকা বা ব্যক্তিগত টাকা হিসেবে বলছেন। একজন ব্যক্তি ব্যক্তির ব্যক্তিগত টাকাও ঠিক এই মুহূর্তে এত টাকা হাতে নিয়ে চলাচল করা আইন বিরুদ্ধ, নির্বাচন আচরণ বিধি বিরুদ্ধ। নীতি সহায়তা প্রাপ্তির যোগ্যতার ভিত্তিতে অন্যান্য গ্রাহকদের মতোই জনতা ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের নীতিমালা সম্পূর্ণ পরিপালন করে সুদ মওকুফ ও এক্সিট সুবিধা প্রাপ্ত হয়। এটা বাংলাদেশ ব্যাংক এবং জনতা ব্যাংকের নীতিমালার ভেতরেই এই সুদ মওকুফের আওতায় আমি পড়ি। শুধু আমার আমার প্রতিষ্ঠান না, এরকম আরও বহু প্রতিষ্ঠান। তিনি একটা মাদ্রাসার শিক্ষক, তার বাড়ি পীরগঞ্জে, পাশের উপজেলায়। তিনি এখানে থাকেন তার স্ত্রী সহ। তার স্ত্রী দুটো সেলাই মেশিন দিয়ে দর্জির কিছু কাপড় সেলাই করেন এবং তিনি অত্যন্ত সাধারণ একজন মানুষের কাছে ঠিক নির্বাচনের আগের দিন যিনি জেলা আমিরের দায়িত্ব পালন করছেন এবং এই নির্বাচনে প্রধান ভূমিকা পালন করছেন জামাতের পক্ষে, প্রার্থীর পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, সেই লোক এর কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা, চুয়াত্তর সরি চুয়াত্তর লক্ষ টাকা তার কাছে আসাটা নিঃসন্দেহে কোনো স্বাভাবিক বিষয় নয়। তিনি যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, তিনি গার্মেন্টসের মালিক বলে নিজেকে পরিচয় দিচ্ছেন, তাহলে তার ইনকাম ট্যাক্স ফাইল অবশ্যই আছে। আমি ইলেকশন কমিশনকে অনুরোধ করব, তার নির্বাচন নির্বাচন কমিশনকে অনুরোধ করব তার ইনকাম ট্যাক্স ফাইল দেখে, এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব তার ইনকাম ট্যাক্স ফাইল দেখে তার টোটাল তার ক্যাপিটাল কত আছে, তার টাকা কত আছে, এটা তো পরিষ্কার আছে। কারণ আমরা যারা রাজনীতি করি আমাদের ইনকাম ট্যাক্স ফাইলের সমস্ত রেকর্ড প্রশাসনের কাছে এবং নির্বাচন কমিশনের কাছে থাকার কথা। তিনি বলার চেষ্টা করেছেন যে আমার, আমি মির্জা ফয়সাল আমিন সভাপতি bnp, উনি যদিও আমার নাম উল্লেখ করেননি, বলেছেন bnp র একজন নেতা, আমার সম্পর্কে কয়েকদিন থেকে তাদের বট বাহিনী এবং তাদের প্রোপাগান্ডা মেশিনারিজ তারা একটা মিথ্যাচার করে চলেছে, যে মিথ্যাচারে তারা বলছে যে আমি বাইশ কোটি টাকার ঋণ মওকুফ করিয়ে নিয়েছি, which is not true. ঋণ কখনো মওকুফ হয় না কোনো ব্যাংকেরই। যেটা মওকুফ হয় বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী সেটা সুদ মওকুফ হয়। তা আপনাদেরকে আমি এখন বিষয়টি ক্লিয়ার করতে চাই যে বাংলাদেশ ব্যাংকের সার্কুলার অনুযায়ী ঋণগ্রস্ত ও ঋণ গ্রহীতা প্রতিষ্ঠানের ব্যবসায় ও আর্থিক ব্যবস্থা পুনর্গঠনের লক্ষ্যে নীতি সহায়তা প্রদান সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের বিআরপিডি সার্কুলার নম্বর সাত তারিখ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বিআরপিডি সার্কুলার লেটার নম্বর ছাব্বিশ তারিখ চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ প্রদত্ত ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান হিসেবে নিশ্চিন্তপুর এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড অর্থাৎ আমার প্রতিষ্ঠান।